আজকের বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিচারকবৃন্দ, বিপক্ষ দল, মাননীয় শিক্ষকবৃন্দ সহ উপস্থিত আমার বড় ভাই বোনদের শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে তা হলো আদর্শ সন্তান গঠনে বাবার চেয়ে মায়ের ভূমিকা সবচেয়ে বেশি। যুক্তিগত কারণে আমি পক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, মা বলতে বোঝায় যিনি আমাদের জন্মদাত্রী ও আমাদের লালন পালন করেন। আদর্শ সন্তান গঠনে মায়ের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন সন্তানের শারীরিক ও মানসিক বিকাশে নির্দিষ্ট কিছু ক্ষেত্রে মায়ের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। মা হিসেবে একজন মহিলার বাচ্চার সাথে সংযোগ গর্ভধারণ থেকেই শুরু হয়ে থাকে। মাননীয় মডারেটর, তা কি একজন বাবার পক্ষে সম্ভব? সন্তানের প্রথম শিক্ষক হলো তার মা। কথা বলা থেকে শুরু করে অক্ষর জ্ঞান দেন মা। পৃথিবীর সকল দেশের মানুষ তার মায়ের কাছ থেকেই কথা বলা শেখেন। মাননীয় মডারেটর, কখনো তো শুনিনি বাবা সন্তানের কাছ থেকে কথা বলা শেখেন। মা নিষ্ঠা, আন্তরিকতা ও দরদের সঙ্গে সন্তানদের লেখাপড়া করিয়ে থাকেন, যা কখনো বাবার পক্ষে সম্ভব না। চীনের একটি পৌরাণিক গল্পে আছে, মাননীয় মডারেটর, এক প্রেমিকা তার প্রেমিককে বলল, "তোমার ভালোবাসার পরীক্ষা নিতে চাই আমি।" প্রেমিক, "আচ্ছা, আমি প্রস্তুত।" প্রেমিকা বলল, "তোমার মায়ের হৃৎপিণ্ডটা নিয়ে আসো।" প্রেমে অন্ধ হয়ে ছেলেটি তার মাকে হত্যা করে, মায়ের হৃৎপিণ্ডটা নিয়ে আসে ভালোবাসার পরীক্ষায় দিতে। পথে হঠাৎ আছড়ে পড়ল ছেলেটা, হাত থেকে ফসকে গেল তাজা হৃৎপিণ্ডটা। ছেলেটি খুঁজে পেয়ে হাতে নিল হৃৎপিণ্ডটি, তখনও ধকধক করছে মায়ের হৃৎপিণ্ডটা। হাতে নিতেই বলে উঠল, "ব্যথা পেলি খোকা?" মাননীয় মডারেটর, এটাই হচ্ছে মা। আর এজন্যই আদর্শ সন্তান গঠনে বাবার চেয়ে মায়ের ভূমিকা বেশি। মাননীয় মডারেটর, পৃথিবীর কোনো কিছুর সঙ্গে মায়ের ভালোবাসার তুলনা হয় না। সাগরের তলদেশে যাওয়া যায়, কিন্তু মায়ের ভালোবাসার গভীরতা কখনো পরিমাণ করা যায় না। পৃথিবীর সকল সুখ এক করলেও মায়ের ভালোবাসার কিয়ৎ অংশ পাওয়া দুষ্কর। মাননীয় মডারেটর, মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তাদের আগলে রাখার মতো একজন মা থাকে। মা হলো একটি সন্তানের ভবিষ্যৎ, একটি পরিবারের প্রাণ। মা ছাড়া একটি পরিবারে শান্তি আসে না। মনে করুন মাননীয় মডারেটর, আজ কারো বাবা বেকার হয়ে গেছেন, তখন সংসার চালাতে, লেখাপড়ার খরচ চালাতে বিভিন্ন কাজ করতে হচ্ছে মাকে। সন্তান বাবা ছাড়া থাকলেও মা ছাড়া থাকতে পারে না। আমার বিপক্ষ দলের বন্ধুরা এটাই বলবে যে, কে বলেছে আমরা মা ছাড়া থাকতে পারি না? তখন আমি আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে এটা বলছি যে, তোমরা মা ছাড়া একটানা থেকে দেখাও। মনে করুন মাননীয় মডারেটর, কারো মা আজ পৃথিবীতে নেই। এক দুজনের বাবা সন্তানের খোঁজ খবর রাখে, আর অনেক বাবা আছে সন্তান বেঁচে আছে না মরে গেছে তার দিকে ফিরেও তাকায় না। তাই মাননীয় মডারেটর, আদর্শ সন্তান গঠনে বাবার চেয়ে মায়ের ভূমিকা সবচেয়ে বেশি। তাছাড়া একটি মাই পারে একটি আদর্শ সন্তান গঠন করতে এবং একটি আদর্শ জাতি গঠন করতে। মা তার সন্তানের গায়ে একটি টোকাও লাগতে দেয় না। মায়ের কাছে সন্তান ঝিনুকের ভেতর লুকানো মুক্তার মতো সুরক্ষিত থাকে। তাই আমি আমার যুক্তিতে বলছি যে বাবার চেয়ে মায়ের ভূমিকা সবচেয়ে বেশি। মাননীয় মডারেটর, আমি বোকা হতে পারি, অশিক্ষিত হতে পারি, অসুন্দর হতে পারি, কিন্তু আমি আমার মায়ের কাছে শ্রেষ্ঠ সন্তান। বিপক্ষ দলের বন্ধুদের কাছে বলছি যে তোমরা কয়বার বাবার সাথে ঘুরতে গিয়েছো? আজকে দুপুরের ভাতটা কে রান্না করেছে? প্রশ্ন থাকলো বিপক্ষ দলের কাছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।
বিপদে আপদে থাকেন বাবা, ছাতা মাথায় ধরে, কাঁধে করে রাখেন বাবা সন্তানকে তুলে। আজকের বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে মাননীয় মডারেটর, বিচারকবিন্দু, পক্ষ দল, মাননীয় শিক্ষকবিন্দু সহ উপস্থিত আমার সহপাঠী ও বড় ভাই বোনদের সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের বিতর্কের বিষয় আদর্শ সন্তান গঠনে বাবার চেয়ে মায়ের ভূমিকা বেশি। যুক্তিগত কারণে আমিও আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। বাবা হলো নির্ভরতার প্রতীক। বাবা মানে মাথার উপর এক টুকরা ছাদ। বাবা মানে বটবৃক্ষ। বাবা মানে অন্ধকারের দিশা। আদর, শাসন ও আশ্রয় প্রশ্রয় আর ক্ষমতা রাখা আমার প্রিয় বাবা। এ কারণে কি বলা যায় না মাননীয় মডারেটর যে একটি মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি? বাবা মানে ছোটবেলায় হাত ধরে হাঁটা, বাবা মানে ঘাড়ে চড়ে ঘোড়া ঘোড়া খেলা, বাবা মানে ব্যাগ হাতে আমায় স্কুলে নিয়ে যাওয়া। এ থেকেও কি বোঝা যায় না মাননীয় মডারেটর যে একটি মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি? এজন্য মাননীয় মডারেটর বিজ্ঞানী পিকচার কোর্স বলেছেন, একজন সফল বাবা তার চেয়েও সফল একজন সন্তানকে তৈরি করেন। এ থেকেও কি বোঝা যায় না মাননীয় মডারেটর যে একটি আদর্শ সন্তান গঠনে মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি? বাবা সম্পর্কে আব্রাহাম লিঙ্কনের একটি কথা মনে পড়ে যায় মাননীয় মডারেটর। তিনি নাকি ছোটবেলায় তার বাবাকে জিজ্ঞেস করেছিলেন, আমি বড় হয়ে কি হব বাবা? তুমি কি হবে সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি যদি একজন ভালো মাটি কাটা শ্রমিক হও, তাহলে তোমার চেয়ে ভালো মাটি কাটা শ্রমিক যেন আর কেউ হতে না পারে। এমন অনুপ্রেরণার নামই হচ্ছে বাবা। এ থেকেও কি বোঝা যায় না মাননীয় মডারেটর যে একটি আদর্শ সন্তান গঠনে মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি? মাননীয় মডারেটর, এজন্য বিজ্ঞানী থমাস বলেছেন, যখন আমার প্রকৃত বোঝার প্রয়োজন হয়, যখন আমার গাইড করার প্রয়োজন হয়, যখন আমার যত্ন নেওয়ার প্রয়োজন হয়, তখন বাবাই সর্বদা সেখানে থাকে। মাননীয় মডারেটর, আমার পক্ষ দলকে আমি অবগত করতে চাই, বাবা হচ্ছে একটি ছেলের প্রথম নায়ক, একটি মেয়ের প্রথম প্রেম বা ভালোবাসা। বাবা পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। আদর, স্নেহ, ভালোবাসা, আস্থা, ভরসা, বিশ্বস্ততা আর পরম নির্ভরতার নাম বাবা। অসংখ্য গুণাবলী দিয়ে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নিয়ামত বাবাকে নির্ধারণ করে সন্তানকে দিয়েছেন। মাননীয় মডারেটর, পরকালেও হিসাবের দিন আদম সন্তানের নামের সাথে যার নাম যুক্ত করে ডাকা হবে তিনি হলেন বাবা। এ থেকেও কি বোঝা যায় না মাননীয় মডারেটর যে একটি আদর্শ সন্তান গঠনে মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি? বাবা মানে কারো কাছে ইট, কিংবা বাবা মানে কারো কাছে পৃথিবী। কত কিছুর সঙ্গেই না আমরা তুলনা করতে চাই মাননীয় মডারেটর। আসলে কি বাবার সঙ্গে কোনো কিছু তুলনা হয় না মাননীয় মডারেটর? সুতরাং সকলেই একসঙ্গে মিলে একতা করি যে মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি, মায়ের চেয়ে বাবার ভূমিকাই বেশি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ উপস্থিত সকলকে।